হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি তেল ছাড়া ভীষণ হেলদি আর টেস্টি ব্রেকফাস্টের রেসিপি। রোজ রোজ তেল মশলাদার খাবার না খেয়ে এই হেলদি খাবারটা বানিয়ে নিতে পারবে খুব সহজে। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। আর এর সাথে থাকবে টমেটোর চটপটা চাটনি, যেটা এই রেসিপির সাথে খেতে হবে অসাধারণ টেস্টি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি ছোটো বাটির এক বাটি দিয়ে দিলাম চিড়ে। চিড়েটাকে একটু বেশি করে জল দিয়ে দুইবার একটু ধুয়ে নিতে হবে, তাহলে চিড়ের মধ্যে যদি কোনো নোংরা ধুলোবালি থাকে সেটা কিন্তু জলের সাথেই বেরিয়ে যাবে। তো এইভাবে একটু বেশি করে জল দিয়ে দুইবার একটু চিড়েটাকে ধুয়ে নেব, তাহলে চিড়ের মধ্যে থাকা সমস্ত নোংরা ধুলোবালি জলের সাথেই বেরিয়ে যাবে। তারপরে জলটাকে খুব ভালো করে ছেঁকে নিলাম। এখন ওই বাটির আমি এক বাটি দিয়ে দেবো সুজি। যে বাটি মেপে আমি এক বাটি চিড়ে নিয়েছি সেই বাটিরই এক বাটি দিয়ে দিলাম সুজি। তারপরে ওই বাটির হাফ বাটি দিয়ে দিলাম টক দই। একটু টক দই দিলে এই রেসিপিটা খেতে দারুণ টেস্টি হবে। তো হাফ বাটি দিয়ে দিলাম টক দই আর স্বাদ মতো সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু লবণ। তারপরে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে টক দইয়ের সাথে এই চিড়ে আর সুজিটাকে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। প্রথমেই কিন্তু জল দেওয়া যাবে না, প্রথমে এইভাবে টক দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব ভালো করে টক দইয়ের সাথে চিড়ে আর সুজিটাকে মিশিয়ে নিয়েছি। মেশাতে মেশানোর পরে যদি মনে হয় যে একটু জল দিতে হবে তখন সামান্য পরিমাণে একটু জল দিয়ে আবারও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। ঠিক এরকম করে একটু নরম করে মিশিয়ে নিতে হবে, তাহলে সুজিটা খুব সুন্দরভাবে ভিজে গিয়ে একদমই নরম হয়ে যাবে। খুব সুন্দর করে চিড়ে আর সুজিটাকে টক দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণে আমি একটা টমেটো চটপটা চাটনি রেডি করে নেব। চারটে ছোটো সাইজের টমেটোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে এইরকম করে একটু পিস পিস করে কেটে নিয়েছি। এখন রান্নাটা করে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে দুই চামচ দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি এক মুঠো দিয়ে দিলাম চীনাবাদাম। চীনাবাদামগুলোকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে চীনাবাদামগুলোকে দেখো একদম লালচে করে ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ ছোলার ডাল। তোমরা চাইলে এখানে কিন্তু এক চামচ বিউলির ডালও দিতে পারো। আমার কাছে বিউলির ডালটা ছিল না, তাই আমি বিউলির ডালটা দিতে পারলাম না। তারপরে দেখো চার কোয়া রসুন দিয়ে দিলাম, সাথে হাফ ইঞ্চি থেকে একটু কম দিয়ে দিলাম আদা। আদাটাকে একটু কুচি কুচি করে দিয়ে দিলাম। সাথে আমি এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা, বেশ অনেকগুলো কারি পাতা দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব সুন্দর করে নেড়ে চেড়ে এই ফোড়নগুলোকে একটু ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে মনে পড়বে এর মধ্যে শুকনো লঙ্কা দেওয়া হয়নি, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে শুকনো লঙ্কা। এখানে আমি দুটো শুকনো লঙ্কাকে দানা ফেলে এইভাবে একটু ছোটো ছোটো করে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে একটু ভেজে নিতে হবে।
এইভাবে বেশ কিছু সময় ধরে একটু নাড়াচাড়া করে ভাজতে ভাজতেই দেখবে এগুলো থেকে খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, রসুনের কোয়াগুলো দেখো বেশ একটু লালচে হয়ে ভাজা হয়ে গেছে, সাথে কারি পাতাগুলো একদম মুচমুচে হয়ে গেছে। কারি পাতাগুলো যেন পুড়ে না যায়, এরকম সবুজ থাকবে অথচ মুচমুচে থাকবে, তাহলে কারি পাতা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, সাথে খেতেও কিন্তু দারুণ টেস্টি হবে। তারপর আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটোর পিসগুলোকে দিয়ে দিলাম। এইবারে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে দু মিনিট সময় ধরে একটু টমেটোটাকে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো। তবে তোমরা যদি এই টমেটোর চাটনিটাকে একটু কালারফুল করতে চাও তাহলে এই সময় একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, তাহলে কালারটা কিন্তু দারুণ হবে। তবে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম না, শুধুমাত্র একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। একটুখানি জল দিলে এই টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দু মিনিট সময় ধরে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। আবারও খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। আর একটু জল দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে তিন থেকে চার মিনিট সময় ধরে টমেটোটাকে একটু রান্না করে নেব। তাহলে এই টমেটোগুলো বেশ অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। এখন আমি তোমাদের তিন থেকে চার মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, টমেটোগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। টমেটোগুলোকে যে খুব বেশি একদম সেদ্ধ করে রান্না করতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু নরম হলেই কিন্তু হয়ে যাবে। তো টমেটোগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে, টমেটোর খোসাগুলো গা থেকে খুলে যাচ্ছে। আর এরকম অল্প অল্প একটু ঝোল থাকতে থাকতেই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তারপরে টমেটোগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তো দেখো টমেটোগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন মিক্সিং জারের মধ্যে দিয়ে টমেটোগুলোকে একদম মিহি করে বেটে নেব। টমেটোর পিসগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে তারপরে দেখো মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু তেঁতুল। একটু তেঁতুল দিলে টমেটোর এই চাটনিটা খেতে আরও বেশি টেস্টি হবে। আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। তারপরে মিক্সিং জারের ঢাকনাটা বন্ধ করে টমেটোগুলোকে একদম মিহি করে পেস্ট করে নিতে হবে। হাতের কাছে যদি তেঁতুল না থাকে সেক্ষেত্রে টমেটোটাকে পেস্ট করার পরে এই চাটনির মধ্যে তোমরা একটু পাতিলেবুর রসও মিশিয়ে নিতে পারো, তাহলে টমেটোর এই চাটনিটা খেতে আরও বেশি চটপটা হবে। টমেটোর এই চাটনিটাকে আরও একটু বেশি টেস্টি করার জন্য আমি একটা তড়কা দেবো। তো তার জন্য একটা ছোট্ট তড়কা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি এক চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে হাফ চামচ দিয়ে দিলাম কালো সর্ষে ফোড়ন। সর্ষেটা যখনই একটু চটপট করে ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে এক চামচ দিয়ে দিলাম ছোলার ডাল। বিউলির ডাল থাকলে ছোলার ডালের সাথে এক চামচ বিউলির ডালও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ছোলার ডালটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কারি পাতা। একটু কারি পাতা ফোড়ন দিলে কারি পাতার খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, সাথে সাথে টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে কারি পাতাটাকেও একটু ভেজে নিতে হবে। যখন কারি পাতাটা একটু মুচমুচে হয়ে ভাজা হয়ে যাবে তখন এই তরকাটাকে এই টমেটো চাটনির মধ্যে ঢেলে দিতে হবে। আর এইভাবে যদি একটু তরকা টমেটো চাটনির মধ্যে দেওয়া যায় তাহলে খুব সুন্দর টেস্ট হয়, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হয়। তারপর একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিলেই কিন্তু টমেটোর চটপটা চাটনি একদমই রেডি হয়ে যাবে, যেটা এই নাস্তাটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। টমেটোর এই চাটনিটাকে একটা সাইডে আমি রেখে দেবো। আর এদিকে দশ পনেরো মিনিট হয়ে গেছে, সুজি আর চিড়ের মিশ্রণটাকে রেস্টে রেখে দিয়েছিলাম। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সুজিটা খুব সুন্দরভাবে ভিজে গিয়ে একদম নরম হয়ে গেছে, সাথে সাথে চিড়েটাও কিন্তু একদম নরম হয়ে গিয়ে মিশে গেছে। একটি চামচ দিয়ে মিশিয়ে নিলাম আর মিশ্রণটা কিন্তু দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। তো এখন এই সুজি আর চিড়ের মিশ্রণটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। সমস্ত সুজি আর চিড়ের মিশ্রণটাকে মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। আর যেহেতু মিশ্রণটা বেশ অনেকটা শুকিয়ে গেছে, এর মধ্যে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। এই ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়ে যায়, একটা গাঢ় ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য একদম অল্প পরিমাণে জল দিতে হবে, একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না। অল্প পরিমাণে জল দিয়ে ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। সুজি আর চিড়েটাকে খুব সুন্দর করে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এখন একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। তো বন্ধুগণ, ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। ব্যাটারটা যেন বেশি পাতলা না হয়ে যায়, তাহলে নাস্তাগুলো কিন্তু পারফেক্ট তৈরি হবে না। একটা হাতা অথবা চামচ ডোবালে হাতার গায়ে এরকম একটা মোটা লেয়ার পড়বে। ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে, তবেই কিন্তু নাস্তাগুলো একদম পারফেক্ট তৈরি হবে। সবশেষে এই ব্যাটারের মধ্যে যেটা মেশাতে হবে সেটা হচ্ছে ইনো। এখানে আমি এক প্যাকেটের থেকে একটু কম দিয়ে দিলাম ইনো। ইনোটাকে চটজলদি অ্যাক্টিভ করার জন্যে এক চামচের মতো দিয়ে দিলাম জল। ইনোরে উপরে একটু জল দিলেই দেখবে ইনোটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে ইনোটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে ব্যাটারের সাথে মিশিয়ে নিতে হবে। একটু ইনো দিলে এই নাস্তাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হবে, সাথে সাথে একদম নরম তুলতুলে সফট তৈরি হবে। ইনো দেওয়ার পরে দেখবে ব্যাটারটা একদম হালকা ফুলকা তৈরি হবে, যার কারণে নাস্তাগুলোও কিন্তু একদম হালকা ফুলকা তৈরি হবে। তো দেখো ইনোটাকে দিয়ে খুব ভালো করে সঙ্গে সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানোর সাথে সাথেই কিন্তু নাস্তাগুলোকে তৈরি করতে হবে, দেরি করা যাবে না। তো তার জন্যে আগে থেকেই গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যান বসিয়ে দিলাম। প্যানটা একটু গরম হয়ে গেলে সামান্য পরিমাণে একটু সাদা তেল ঝাঁকানাকা করে ব্রাশ করে নিতে হবে। প্রথমবারই জাস্ট সামান্য পরিমাণে একটু সাদা তেল ব্রাশ করতে হবে, তারপরে আর তেল না দিলেও চলবে। এবারে এক হাতার মতো ব্যাটার এইভাবে প্যানের মাঝখানে দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিলেই দেখবে নাস্তার উপরটা অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হতে শুরু করবে। তো দেখো নাস্তার উপরটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়ে গেছে।
যখন এরকম উপরটা পুরোপুরি একদম ছিদ্রযুক্ত জালিদার তৈরি হবে, তারপরে কিন্তু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুই তিন মিনিট এইভাবে রেখে দিতে হবে। তাহলে দেখবে নাস্তার উপরটা পুরোপুরি শুকিয়ে যাবে আর নাস্তাগুলো অটোমেটিক্যালি কিন্তু প্যান থেকে উঠে আসবে। তো দেখো কত সুন্দর অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়েছে আর একদম নরম তুলতুলে হালকা ফুলকা, খেতে অসাধারণ টেস্টি হয়। তো এইভাবে প্রত্যেকটা নাস্তা আমি তৈরি করে নেব। একটা নাস্তা তৈরি করে নিলাম, ঠিক একই রকমভাবে আরও একটা নাস্তা আমি তৈরি করে নিচ্ছি। এইবারে কিন্তু আর কোনো রকম তেল দিলাম না, তেল ছাড়াই কিন্তু এবারে প্রত্যেকটা নাস্তা আমি তৈরি করে নেব। এভাবে এক হাতা করে ব্যাটার প্যানের মাঝখানে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। যখন নাস্তার উপরটা পুরোপুরি অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হয়ে যাবে, তারপরে ধামাচাপা দিয়ে মানে ঢাকনাটা বন্ধ করে দুই থেকে তিন মিনিট এইভাবে রেখে দিতে হবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে। তাহলেই দেখবে উপরটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে আর এই নাস্তাগুলো অটোমেটিক্যালি প্যান থেকে উঠে আসবে। এই ধরনের নাস্তাগুলো ননস্টিকের প্যানে খুব সহজে তৈরি করে নেওয়া যায়। অনেকেই আমাকে কমেন্ট করে বলে যে দিদি আমাদেরগুলো তো কড়াই থেকে ওঠে না, ভেঙে যায়। তো আমি তোমাদের বলবো তোমরা কড়াইতে না এরকম ননস্টিকের প্যানে করার চেষ্টা করবে, তাহলে দেখবে নাস্তাগুলো খুব সহজে উঠে আসবে আর এইরকম অসংখ্য ছিদ্রযুক্ত জালিদার তৈরি হবে। তো দেখো একে একে আমি বেশ অনেকগুলো নাস্তা তৈরি করে নিয়েছি, তারপর একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। এর সাথে আমি যে টমেটো চাটনিটা তৈরি করে রেখেছি সেই টমেটো চাটনি দিয়েই সার্ভ করব, খেতে দারুণ লাগবে। তো আজকে তেল ছাড়া হেলদি আর টেস্টি নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।